নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট অর্থাৎ ন তারিখের মার্কেট দেখে কারো অভিযোগ করার মতন ডেফিনেটলি কিছু ছিল না। আজকের সমস্ত Asian markets more or less positive. হ্যাঁ, ইউরোপীয় মার্কেটগুলোতে হালকা কারেকশনস ছিল। ডাউজন্স ফিউচার্স কিন্তু সারপ্রাইজিংলি পজিটিভ রয়েছে। আমেরিকার অবস্থা যে খুব একটা ভালো নয় সেটা আপনারা প্রত্যেকেই এতদিনে বুঝে গেছেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের এরকম ন্যাক্কারজনক লড়াই যে চলছে সেটা লিটারালি ভাবা যায় না যে এইভাবে গোটা পাবলিক ফোরামে একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করবেন। কিছুদিন আগেই যারা নাকি অন্তরঙ্গ বন্ধু ছিলেন এবং বিশেষজ্ঞরা যে আশঙ্কা করে যাচ্ছেন সেখান থেকে কিন্তু তারা এক চুলো সরে আসেনি। তারা বারবার বলছেন যে আমেরিকা যে পথে হাঁটছে সে পথে রিসেশন ছাড়া আর কোনো গতি নেই। তারা ভুল হতেই পারেন। আমরা ডেফিনেটলি চাইবো যে এরকম যাতে না হয়, রিসেশন যাতে আমেরিকাতে না আসে। গোটা বিশ্ব বাণিজ্যের ওপর তার উপর একটা দারুণ নেতিবাচক প্রভাব পড়বে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেটা আমেরিকার সঙ্গে চীনের ট্রেড ট্রেডের কারণে হোক বা ইউরোপের সঙ্গে আমেরিকার ট্রেডের কারণে হোক বা ভারতবর্ষের সঙ্গে আমেরিকার ব্যবসার কারণেই হোক, এমন কোনো কিছুই ঘটা কাম্য নয় যেটা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ভারতবাসীর ক্ষেত্রে খারাপ, ভারতের অর্থনীতির ক্ষেত্রে খারাপ। কিন্তু আজকের আমরা আলোচনা করব ডেফিনেটলি মার্কেট নিয়ে। শুক্রবার যে পজিটিভ মোমেন্টাম আমরা দেখেছিলাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রেপো রেট কাট এবং সিআরআর রেট কাটের পর, আজকেও সেটা বহাল রয়েছে। আজকের পিএসইউ ব্যাংকগুলো মানে সরকারি ব্যাংকগুলোতে লিটারালি একটা দারুণ র্যালি আমরা দেখেছি। প্রায় সমস্ত ব্যাংকই পজিটিভে বন্ধ হয়েছে, বিশেষ করে সরকারি ব্যাংকগুলো। হ্যাঁ, রিয়েলটিতে কারেকশন ডেফিনেটলি এসেছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে সেটা অতি সামান্য কারেকশন। গত এক মাসে নিফটি রিয়েলটি একুশ শতাংশের বেশি রিটার্ন দিয়েছে। সুতরাং সেখানে যদি কিছু কারেকশন আসে সেটা মোটে অস্বাভাবিক না, স্বাস্থ্যকর কারেকশন। একই কথা সাজে ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে। ডিফেন্স সেক্টরে ডেফিনেটলি আপনারা বুঝতেই পারছেন গত দু তিন দিন ধরে সব শেয়ার্সে নয়, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন শেয়ার্সে কিন্তু কারেকশন চলছে। অর্থাৎ ট্রেডার্সরা তারা কিন্তু প্রফিট ঘরে তুলছেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের ক্ষেত্রে মানে এখানে ভাবনার মতন কিছু আছে বলে মনে হয় না, কারণ এটা এতটাই একটা লং টার্ম স্টোরি। এটা এক বছর, দু বছর, তিন বছরের গল্প নয়, এটা যুগের পর যুগের গল্প হয়ে উঠতে পারে, ডেকেটাল স্টোরি হয়ে উঠতে পারে। সবে তো শুরু, শৈশব মানে যেটাকে শৈশব বলি আমরা, অন্তত ভারতের ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে সেই শৈশব জাস্ট শুরু হয়েছে, অর্থাৎ সুবিশাল সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে। যত দিন যাবে, এর আগেও বারবার বলেছি যে টেকনোলজিক্যাল যে গ্যাপ সেটা আস্তে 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 কমতে থাকবে, কারণ ভারতীয় মেধার সাহায্যেই তো সমস্ত ডেভেলপড কান্ট্রিগুলো এতদিন ধরে ব্যবসা করে খেয়েছে। ভারতীয় মেধা সেটা ভারতবর্ষের ক্ষেত্রে এখন কাজে লাগতে শুরু করেছে, thanks to D R D O, thanks to ISRO, thanks to government effort, যে ডিফেন্স সেক্টরকে আমরা ঢেলে সাজাচ্ছি। একদম সরাসরি নজর এখন ডিফেন্স সেক্টরের ওপর পড়েছে। সুতরাং ডিফেন্স সেক্টরে নিঃসন্দেহে আপনারা বুঝতেই পারছেন যে বিভিন্ন যে কোম্পানিগুলো ছিল সেইগুলোতে সাংঘাতিক হাই পিতে ট্রেড করছিল, অত্যন্ত চড়া দামে ট্রেড করছিল। সুতরাং বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানিতে যদি স্বাস্থ্যকর কারেকশন আসে, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য নিঃসন্দেহে ভালো, এ ব্যাপারে তো কোনো সন্দেহের অবকাশ থাকতে পারে না। ডিফেন্স সেক্টরে কারেকশন পরপর তিন দিন চলেছে, গুড, ওয়েল অ্যান্ড গুড। আজকের ডিফেন্স সেক্টরে কি অবস্থা দাঁড়িয়েছে, পিএসইউ ব্যাংকসগুলো কিভাবে মুভমেন্ট করলো এবং আজকের information technology sector, information technology সেক্টরে আমরা আজকের একটা মোর অর লেস একটা পজিটিভ মোমেন্টাম দেখতে পেয়েছি, এক শতাংশের কাছাকাছি সেখানে মুভমেন্ট হয়েছে এবং প্রায় নিফটি আইটির যে অংশটা, নিফটি আইটির মধ্যে যে বিভিন্ন কোম্পানিজগুলো রয়েছে সেগুলো প্রায় সবকটাই পজিটিভে বন্ধ হয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা করব। রূপোর দাম ক্রমাগত বৃদ্ধি পেয়ে চলেছে, ক্রমাগত যত দিন যাচ্ছে রূপো এক লক্ষ, এখন এক লক্ষ প্রায় ছ হাজার টাকা প্রতি কিলো ট্রেড করছে এমসিএক্সে, সেটা নিয়েও ডিটেল বিস্তারিত আলোচনা করব। ডলার ইন্ডেক্স ক্রমাগত দুর্বল হয়ে চলেছে, নিরানব্বইয়ের নিচে চলে গেছে ডলার ইন্ডেক্স। এটা আমেরিকার পক্ষে খুব খারাপ, খুবই খারাপ, এবং এটা ভারতবর্ষের পক্ষে ডেফিনেটলি আসার কথা, কারণ যত ডলার ইন্ডেক্স দুর্বল হয় তত কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা তারা ধীরে ধীরে বিভিন্ন ইমার্জিং মার্কেটসগুলোতে তারা বিনিয়োগ করতে শুরু করে। যদিও বর্তমানে যে টালমাটাল অবস্থা হয়ে রয়েছে গোটা বিশ্ব জুড়ে, যতক্ষণ না আমরা একটা ক্ল্যারিটি পাচ্ছি, অর্থাৎ আমেরিকার সঙ্গে বিভিন্ন দেশের ট্রেড এগ্রিমেন্ট যতক্ষণ না কেউ পৌঁছাচ্ছে ততক্ষণ কোনো শিওরিটি নেই, কোনো গ্যারেন্টি নেই যে মার্কেট একমুখী মুভমেন্ট দেখাবে। মার্কেট সবসময় একটা এক ধরনের আশঙ্কা থেকে মুক্তি পায়, মুক্তি চায়। যখনই মার্কেটে আশঙ্কা থাকে, মার্কেটে টেনশন থাকে, মার্কেট কিন্তু ইরাটিক বিহেভ করে, সেখানে দুদুল্যমানতা বৃদ্ধি পায়, ভোলেটিলিটি বৃদ্ধি পায়, কখনো উঠবে কখনো নামবে, কারণ মার্কেট একটা ইনডিসাইসিভ মুডে থাকে, অনিশ্চয়তার মেজাজে থাকে, তারা জানে না এক্স্যাক্টলি কোন দিকে গেলে তার পক্ষে ভালো হবে।
ক্রুড অয়েল কিন্তু ধীরে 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 একটু করেও কিন্তু বলতে নেই যে তার দাম বৃদ্ধি পেয়ে চলেছে, পাঁচ হাজার পাঁচশো টাকার উপর ট্রেড করছে এখন। যদিও ভারতবর্ষের পক্ষে এখনই টেনশন করার মতন ডেফিনেটলি কিছু নেই, কিন্তু গত কয়েকদিনে প্রায় চারশো টাকার কাছাকাছি প্রতি ব্যারেল কিন্তু তেলের দাম বৃদ্ধি পেয়েছে। ডোনাল্ড ট্রাম্প নিজে ভালো নেই ডেফিনেটলি, তার সব কাছের লোকজন ধীরে ধীরে তাকে ছেড়ে চলে যাচ্ছেন। তিনি অদ্ভুত উদ্ভট মন্তব্য যেরকম আগেও করছিলেন এখনো করে চলেছেন। কেউ যে তাকে খুব একটা বিশ্বাস করছেন এমনটি নয়। এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যদি মনোযোগ ঘোরাবার জন্যে কোনো কারণে কোনো দেশের ওপর তিনি আক্রমণ করতে চান, সেটাও উড়িয়ে দেওয়া যায় না। কারণ তার মূল লক্ষ্য হবে যখনই তিনি প্যাঁচে বা বিপদে পড়বেন যে তার অ্যাটেনশন যে করে হোক অন্য জায়গায় ডাইভার্টেড হোক। এইটা একটা টেনশনের কারণ হতে পারে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্য ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক বছরের চেষ্টায় আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সঙ্গে অতি সুসম্পর্ক গড়ে তুলতে সমর্থ হয়েছি। সেটা সৌদি আরব বলুন, ইউনাইটেড আরব এমিরেটস বলুন, কাতার বলুন, প্রত্যেকটা দেশ কেবলমাত্র ভারতের সঙ্গে সুসম্পর্ক তৈরি করছে এমনটি নয়, তারা রীতিমতন ভারতবর্ষে এসে তারা বিনিয়োগ করছেন আমাদের দেশের বিভিন্ন কোম্পানিতে। কাতার ইনভেস্টমেন্ট অথরিটি, সভরেন ফান্ডসগুলো যেগুলো রয়েছে তারা আমাদের দেশে এসে বিনিয়োগ করছেন। এমনকি কানাডা, কানাডার বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট ছিল। মাঝখানে জাস্টিন ট্রুডো তিনি ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক লিটারালি ডিস্ট্রয় করার দিকে নিয়ে চলে যাচ্ছিলেন, তাকে কানাডা বিদায় করেছে। খালিস্তানিদের প্রতি তার অতি নরম মনোভাব এবং ভারতবর্ষের প্রতি তার তীব্র বিদ্বেষের ফলে কানাডার সঙ্গে সম্পর্ক আমাদের খুব খারাপ হয়ে গিয়েছিল। সেখানে বর্তমান যিনি প্রধানমন্ত্রী তিনি আমাদের প্রধানমন্ত্রীকে সসম্মানে ডেকেছেন, যদিও জি সেভেনের অংশ ভারতবর্ষ নয়, তথাপি তিনি কারণ হিসেবে বলেছেন যে ভারতবর্ষ একটি চতুর্থ সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, এই মুহূর্তে ভারতকে ইগনোর করে জি সেভেন চলতে পারে না। এটা নিঃসন্দেহে একটা একটা দারুণ একটা স্টেটমেন্ট ভারতবর্ষের কনফিডেন্স বৃদ্ধির জন্য। ভারতবর্ষের প্রতি গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে, তার কারণটা খুব ক্লিয়ার। ভারতবর্ষ নিজে গিয়ে কাউকে বিরক্ত করতে চায় না, ভারতবর্ষ নিজে অযাচিতভাবে কাউকে আক্রমণ করতে চায় না, ভারতবর্ষকে খোঁচালে ভারতবর্ষ ছেড়ে দেবে না। এই স্টেটমেন্টটা এই যে দেয়া হয়েছে, এই যে বলিষ্ঠ স্টেটমেন্টটা, এটার প্রয়োজন ছিল। কারণ সবসময় ভালো অতি ভালো হওয়াটা ঠিক নয়। এই কারণেই মাঝে মাঝে ফোঁস করতে হয়, যেটা ভারতবর্ষ করেছে।
যাই হোক, এই ক্ষেত্রে প্রথমে শুরু করি আজকে বিভিন্ন ইন্ডাইসেসগুলো নিয়ে। দেখুন, আজকে ইন্ডাইসেসগুলো মোরালেস স্যাটিসফ্যাক্টরি রিটার্ন আজকে মোরালেস উত্থান দেখেছে। নিফটি ফিফটি আজকের একশো পয়েন্টের কাছাকাছি উত্থান, অর্থাৎ শূন্য দশমিক চার শতাংশ বৃদ্ধি। বিএসই সেনসেক্স দুশো ছাপ্পান্ন পয়েন্ট বৃদ্ধি, নিফটি ব্যাংক শূন্য দশমিক চার ছয় শতাংশ বৃদ্ধি, নিফটি IT এক শতাংশ, বিএসই স্মল ক্যাপ এক দশমিক এক শতাংশ, বিএসই মিড ক্যাপ এক দশমিক শূন্য তিন শতাংশ, বিএসই ক্যাপিটাল গুড শূন্য দশমিক সাত তিন শতাংশ এবং বিএসই মেটাল শূন্য দশমিক ছয় শতাংশ, বিএসই হেলথ কেয়ার শূন্য দশমিক ছয় দুই শতাংশ। সবাই মোরাললেস রিজনেবলি পারফর্ম করছে। তবে বিশেষজ্ঞরা তারা একটু ওয়ারিড। কি ব্যাপারে ওয়ারিড? প্রথম কথা হচ্ছে যে মার্কেট ক্যাপ টু জিডিপি, যেটা অনেক সময় ওয়ারেন বাফেট ইন্ডিকেটর বলা হয়, সেইটার সম্বন্ধে কিছুটা সাবধান করছেন বিশেষজ্ঞরা। দু নম্বর হচ্ছে ডেট টু জিডিপি, এটা আরেকটা ইন্ডিকেটর। এই ডেট টু জিডিপি যদিও ভারতবর্ষ বর্তমানে একত্রিশতম স্থানে রয়েছে ইকোনমিক টাইমসের তথ্য অনুযায়ী, চায়না বাইশতম স্থানে, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বেশি ঋণগ্রস্ত দেশগুলোর মধ্যে এক নম্বরে ডেফিনেটলি রয়েছে জাপান, ছোট ছোট অর্থনীতি বাদ দিয়ে। তারপর রয়েছে আমেরিকা। এছাড়া কিন্তু ভারতবর্ষ একত্রিশতম স্থানে, অর্থাৎ ভারতবর্ষের মাত্রাতিরিক্ত ঋণ মাথার উপর নেই। চীন আমাদের থেকে বেশি ঋণগ্রস্ত স্বাভাবিকভাবেই। এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে তারা কিছুটা আশঙ্কা প্রকাশ করেছেন যে এতটা মার্কেট উঠে গেছে, মার্কেট একটা স্টেবিলিটি প্রয়োজন, স্মল ক্যাপ মিড ক্যাপগুলোতে অত্যাধিক তাদের মতে র্যালি হয়েছে, বেশ কিছু কিছু সেক্টরস, বেশ কিছু কিছু কোম্পানি তাদের মতে চড়া, এবং ঘটনা যে কিছু কিছু কোম্পানি ডেফিনেটলি খুব চড়া দামে ট্রেড করছে, অস্বীকার করে লাভ নেই। দেখুন, একটা কথা সত্যি, এটা যদি একজন লেম্যানও বুঝতে পারবে যে দেখুন, একটা স্টকের যদি ট্রেলিং পি আমরা ধরে নিই সেটা দেড়শো, দুশো, একশো এর ওপরে ট্রেড করে, সেটা কি খুব একটা সাস্টেনেবল? ইউজুয়ালি এই স্টকসগুলো যেগুলো এত অত্যন্ত হাই পিতে ট্রেড করে, সেই স্টকসগুলোতেই কিন্তু যখন মার্কেট পতন হয় সেগুলোতে সর্বাধিক পতন আসার সম্ভাবনা তৈরি হয়, এবং ইতিহাস তার সাক্ষ্য, অন্তত শেয়ার বাজারের ইতিহাস তার সাক্ষ্য। আজকে ফিফটি টু উইকস হাই, অর্থাৎ বান্ন সপ্তাহের মধ্যে সর্বোচ্চ এর যে দাম, সেটা আজকের যে কোম্পানিগুলোতে উঠেছিল। অনুপম রাসায়ন খেয়াল করে দেখেছেন যে গত কয়েক মানে মাস খানেক ধরে দুর্দান্ত পারফর্ম করছে কেমিক্যাল সেক্টরে। A P L Apollo, A U Small Finance Bank, Bajaj Finance, Bank of India, B S E Limited নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, গত দু বছরে বিপুল মাল্টি ব্যাগার হয়ে গেছে, বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের জন্য। Camlin Fine Sciences, City Union Bank, Gujarat sorry Gujarat Themis Biosyn, H D F C Asset Management Company, Hyundai Motor বহুদিন পর, Indigrid Infrastructure, Interglobe Aviation, J K Cements, Laurus Labs, L T Finance, Maharashtra Scooters, Manappuram Finance, M C X India, Mindspace Real Estate Investment Trust, Muthoot Finance. খেয়াল করে দেখুন সমস্ত কিন্তু finance companies. Nuvama Wealth, S B I Cards, কিছু ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিজ রয়েছে, কিছু হাউস বিল্ডিং মেটেরিয়ালস যেমন Shankara Building Products, South Indian Bank, কিছু কেমিক্যাল কোম্পানিজ রয়েছে এসআরএফ, স্টাইলনেক্স, এগুলো আজকে বান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গিয়েছে। এবার ডিফেন্সের ক্ষেত্রে আসি। দেখুন, ডিফেন্সে কিছু কিছু কোম্পানিজের কারেকশন এসেছে, কিছু কয়েকটা কোম্পানির উত্থানও এসেছে। অ্যাপোলো মাইক্রোসিস্টেমস প্রায় তিন শতাংশের উপর পতন এসেছে, আভান্তেল প্রায় সাড়ে মানে পাঁচ শতাংশের কাছাকাছি পতন। এছাড়া ভারত ফর্জ সেটা সাড়ে তিন শতাংশের উপর উত্থান দেখেছে। কোচিন শিপইয়ার্ড সেটা তিন দশমিক সাত আট শতাংশ পতন, ডেটা প্যাটার্ন সেটা তিন দশমিক চার আট শতাংশ পতন। তাছাড়া যদি বলার মতন হয়, পারস ডিফেন্স দু দশমিক দুই দুই শতাংশ পতন, প্রিমিয়ার এক্সপ্লোসিভস চার দশমিক তিন তিন চার শতাংশ উত্থান দেখেছে, ইউনম্যাচ এরোস্পেস সেটা তিন দশমিক ছয় পাঁচ শতাংশ পতন দেখেছে। মোরাললেস আজকে মিশ্র ছিল, কিন্তু with a negative bias trade করছিল। পিএসইউ ব্যাংকসগুলো দেখুন, তারা যেন দারুণভাবে উজ্জীবিত হয়ে গেছে, দারুণ আজকের পারফরমেন্স। ব্যাংক অফ ইন্ডিয়া চার শতাংশের উপর উত্থান এবং fifty two X high. Bank of Maharashtra তিন দশমিক সাত দুই শতাংশ উত্থান, কানাড়া ব্যাংক এক দশমিক আট ছয় শতাংশ উত্থান, ইন্ডিয়ান ব্যাংক তিন দশমিক এক চার শতাংশ উত্থান, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এক দশমিক নয় সাত শতাংশ উত্থান, এছাড়া পিএনবি এক দশমিক আট ছয় শতাংশ উত্থান, ইউনিয়ন ব্যাংক এক দশমিক তিন চার শতাংশ উত্থান। চলে আসি নিফটি IT. Nifty আইটিতে দেখুন আজকের মোরালেস সমস্ত পারফরমেন্স করছে, মানে মানে দারুণ পারফরমেন্স। কোফর্জ নিফটি আইটির কথা বলছি, এক শতাংশের উপর উত্থান, এইচসিএল টেক শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশের উপর উত্থান, ইনফোসিস শূন্য দশমিক পাঁচ আট, এলটি মাইন্ডট্রি এক শতাংশের বেশি, এমফাসিস দুই দশমিক দুই শতাংশের উপর উত্থান, ওরাকল ফিনান্সিয়াল সার্ভিসেস চার দশমিক দুই শতাংশের উপর উত্থান, পারসিস্টেন্ট সিস্টেমস দুই শতাংশের উপর উত্থান, টিসিএস এক দশমিক এক এক শতাংশের উপর উত্থান, উইপ্রো এক দশমিক শূন্য নয় শতাংশের কাছাকাছি উত্থান। চলে আসি হচ্ছে আমাদের ভারতবর্ষে টাকার সঙ্গে ডলারের তুলনা। আজকে সামান্য কিছুটা শক্তিশালী হয়েছে আমাদের ভারতীয় মুদ্রা। লাস্ট ট্রেড করছিল পঁচাশি টাকা আটষট্টি পয়সা, আর একটু নিচে গেলে ডেফিনেটলি আমাদের পক্ষে ভালো হয়। ডলার ইন্ডেক্স আটানব্বই দশমিক নয় আটে ট্রেড করছে, ভালো ডেফিনেটলি নয়। চলে আসি ইউরোপীয় এশীয় মার্কেটসগুলোর মধ্যে হ্যাংসেং এক দশমিক ছয় আট শতাংশ উত্থান, কসপি এক দশমিক পাঁচ তিন শতাংশ উত্থান, নিকেই শূন্য দশমিক নয় এক শতাংশ উত্থান। এগুলো প্রত্যেকটাই পজিটিভে ট্রেড করেছে। আজকের যে কোম্পানিজগুলোতে সর্বাধিক পতন, মারাত্মক খুব বেশি পতন নেই, কল্যাণ জুয়েলার্স দু শতাংশ, এপিএল অ্যাপোলো প্রায় দু শতাংশ, ইটার্নাল বা জোম্যাটো প্রায় দু শতাংশ, এছাড়া আইসিআইসিআই ব্যাংক এক দশমিক সাত এক শতাংশ, কেইনস টেকনোলজি এক দশমিক তিন পাঁচ শতাংশ, কন্টেনার কর্পোরেশন এক দশমিক শূন্য পাঁচ এবং ম্যাজগাঁও ডক এক দশমিক শূন্য পাঁচ শতাংশ আজকে পতন দেখেছে। সবচেয়ে বেশি উত্থান খেয়াল করে দেখুন আজকে দিনে নিফটি ফাইভ হান্ড্রেডের অংশ সমস্ত প্রায় ফিনান্সিয়ালস। আইআইএফএল ফিনান্স আট শতাংশের উপর উত্থান, বন্ধন ব্যাংক বহুদিন পর নামটা শুনলাম সাত দশমিক তিন এক শতাংশ, এমসিএক্স ইন্ডিয়া সাত দশমিক দুই পাঁচ, এছাড়া মানাপুরম ফিনান্স, মহানগর গ্যাস, আরবিএল ব্যাংক, আইআরইডিএ, এরা মানে প্রায় পাঁচ থেকে সাত শতাংশের মধ্যে উত্থান। Hindustan Zinc, Oracle Financial Services, Bank of India, এরাও প্রায় ওই চার থেকে পাঁচ শতাংশের মধ্যে উত্থান। Laurus Labs, InterGlobe Aviation, Muthoot Finance, Bharat Forge, I X, এরা সাড়ে তিন থেকে চার শতাংশের মধ্যে উত্থান দেখিয়েছে। আজকের এখানেই শেষ করব। প্রথম কথা যে আপাতত যে র্যালিটা হচ্ছে সেটা হয়তো আমরা এনজয় করছি, ভালো লাগছে, তবে সবসময় মাথায় রাখবেন যে কোনো র্যালি কন্টিনিউয়াস হতে থাকে না, মাঝে মাঝে কারেকশন আসবে, ট্রেডার্সরা প্রফিট বুক করবেন, এটাই কিন্তু শেয়ার বাজারের স্বাভাবিক নিয়ম। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তারা ফোকাস করুন যে ভবিষ্যতে কোন সেক্টরগুলো দীর্ঘ সময়ের জন্য টিকে থাকতে পারে বা তারা দারুণ ব্যবসা বৃদ্ধি করতে পারে, নতুন ব্যবসা, নতুন সম্ভাবনা। এছাড়া এর সঙ্গে কি মেশাতে হয়, ব্যালেন্স করতে হয় পোর্টফোলিওকে। যে স্টকসগুলো, যে কোম্পানিগুলোর প্রোডাক্ট চিরকালীন প্রয়োজন হবে, যেগুলো ছাড়া আমাদের জীবন চলবে না, সর্ব একদম অচল হয়ে যাবে, খাবার, ওষুধ, ইলেকট্রিসিটি, পাওয়ার, টেলি মানে কমিউনিকেশন, এই সমস্ত কিছু আমাদের কিন্তু লাগবেই লাগবে। এরা কিন্তু মারাত্মক ফ্লেয়ার আপ করার সম্ভাবনা কম, কিন্তু এরা দারুণ একটা স্টেবিলিটি দিয়ে থাকে। কোনো রেকমেন্ডেশন না, জাস্ট এডুকেশন পারপাসে আলোচনা। এখানে শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এবং যে কোম্পানিজগুলোর নাম আলোচনা করলাম কেবলমাত্র উদাহরণ হিসাবে ফর ইলাস্ট্রেশন পারপাস। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে আপনার বাই সেল ডিসিশন নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে, একান্তভাবে অনুরোধ করবো প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো অর্থ লাগে না। এই এই জন্যই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করুন। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কিছুমাত্র উপকার হবে এই ধরনের এপিসোডসের মাধ্যমে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।